আসসালামু আলাইকুম, Ohayo Japan YouTube channel আপনাদের সবাইকে স্বাগতম। আমি যে টপিকটা নিয়ে কথা বলবো, এর আগে আমি শর্ট ছেড়েছিলাম এই বিষয়ে যে আপনারা যদি কেউ ব্র্যান্ড বা নন ব্র্যান্ডে জব নিয়ে চিন্তা ভাবনা করেন, তো সেই ক্ষেত্রে আমি বলবো যে যারা নতুন গাক্কো শেষ করবেন, শেষ করে দেন ব্র্যান্ড কিংবা নন ব্র্যান্ড এগুলো নিয়ে চিন্তা করছেন, তো সেই ক্ষেত্রে আমি অবশ্যই বলবো যে আপনাদের যদি ভবিষ্যতে শুধুমাত্র চাকরির পরিকল্পনা না থাকে তাহলে নন ব্র্যান্ড নিয়ে ভাববেন, ব্র্যান্ড নিয়ে ভাববেন না। এই যে আমি, এটা হচ্ছে আমার শোরুম মাজদার, আমি এটাতে জব করি। কিন্তু আমি আলটিমেটলি মাজদাতে তিন বছরের মধ্যে যেটা বুঝলাম যে একমাত্র মাজদা ছাড়া আমি আর কোনো গাড়িরই কাজ বুঝি না, কোনো গাড়িরই কাজ আমি করতে পারি না। আমার কাছে মাঝে মাঝে টয়োটা আসে একটা দুইটা হঠাৎ করে, কিন্তু আমি কাজ বুঝি না বা আমি কাজগুলো করতে পারি না। তো সেই ক্ষেত্রে যেটা করতে হবে, আমাকে অবশ্যই অন্য গাড়ির কাজ শিখতে হবে, না হলে আমি পারবো না। তো অন্য গাড়ির কাজ আপনি কিভাবে শিখবেন, এই কারণে আপনাকে যেতে হবে যেটা গ্রুপ ইন্ডাস্ট্রি, গ্রুপ ইন্ডাস্ট্রিগুলোতে আপনাকে দেখতে হবে। যারা নতুন এখন গাক্কো শেষ করবেন, গাক্কো শেষ করে আপনি জব খুঁজবেন লাইক অটোমোবাইল সেক্টরে, যারা শুধুমাত্র অটোমোবাইল সেক্টরে, তো সেই ক্ষেত্রে তাদের জন্য আপনাদের করতে হবে যে বিভিন্ন ধরনের গ্রুপ অফ ইন্ডাস্ট্রি খুঁজতে হবে। গ্রুপ অফ ইন্ডাস্ট্রি না খুঁজলে আপনি কিছুই করতে পারবেন না। বিভিন্ন ধরনের মিক্স কোম্পানি আছে, বিগ মোটর, উইকেয়ার্স, নেক্সটেস, আর ধরনের বিভিন্ন ধরনের কোম্পানি আছে, এগুলাতে আপনি সব ধরনের গাড়ি পাবেন। তো সেই ক্ষেত্রে ওগুলাতে আপনি সব ধরনের গাড়ির কাজ বুঝতে পারবেন। মানে এক একটা গাড়ির কাজ এক এক রকম, সব ব্র্যান্ডের কাজ তো আর একই রকম হবে না, সেটা সবাই বুঝেন। সো সেই ক্ষেত্রে নির্দিষ্ট কোনো ব্র্যান্ডে গেলে আপনাকে মনে রাখতে হবে যে আপনি একজন প্রতিবন্ধী থাকতেছেন, অনলি ফর টয়োটা অথবা অনলি ফর মাজদা, আপনি শুধু এই রিলেটেডই কাজ বুঝবেন, এছাড়া আপনার আর কোনো ইনক্রিজ নাই। যে কারণে আপনাকে করতে হবে যে আপনাকে অবশ্যই অবশ্যই মিক্স ব্র্যান্ডে যাইতে হবে, তাহলে আপনি কাজ সব গাড়ির বুঝতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আমার ডেস্ক, এখানে আমি বসি।